আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কোথায় চলে আসছি আজকে? আজকে কিন্তু বন্ধুরা সেই বিখ্যাত বৃহত্তর খামারে চলে আসছি, যার ঠিকানা রয়েছে বন্ধুরা ঢাকা জেলা কল্যাণপুর শ্যামলী, সবারই জনপ্রিয় খামারি বাবু ভাইয়ের খামারে। বন্ধুরা দেখেন কত পেয়ার কবুতর লাগবে, কি কবুতর লাগবে, খালি মুখ ফুটে বলবেন। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো আজকে 50 পেয়ার কবুতর আলহামদুলিল্লাহ। তো বাবু ভাইয়ের লব থেকে যে প্রতিনিধি আছে দেখাশোনা করে নাই, তার সাথে একটু কথা বলবো। কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কত পেয়ার কবুতর থাকতেছে আমাদের ভিডিওতে?
আজকে ভাই 50 প্লাস কবুতর দেখাবো।
50 প্লাস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ 50 প্লাস থাকবে।
আচ্ছা, আজকে বারটা তো মনে আছে?
বাদ মনে আছে ভাই, আজকে সব 2000 প্রথম নতুন বছরের উপলক্ষে ভাই
জি জি বন্ধুরা, কবুতর দেখাইবো, এখানে থেকে হাফসি হয়ে গেছে গা। আজকে 1 তারিখ 2024 সালের শুরু। আজকে থাকবে বাবু ভাইয়ের লফটের তরফ থেকে আজকে থাকবে ধামাকা অফার 50 জোড়া কবুতর।
ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার, একদম 50 জোড়া কবুতর।
শুধু একটু ট্রাই করো বন্ধুরা, এই যে 10 পিস বেবি রয়েছে দেখতে পাচ্ছেন, মাত্র 5000 টাকা, বিভিন্ন বিটের মতো ফেন্সি কবুতর বেবি। তাছাড়া বন্ধুরা আজকে থাকবে ব্ল্যাক মন্ডির কালেকশনগুলা, আজকে থাকবে বিউটি কবুতরগুলো, ড্যানিশ কবুতরগুলা, গ্রিজেল কবুতরগুলা। এই যে দেখেন গ্রিজেল কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো যাই হোক, আজকে আমরা কথা একদমই বাড়াবো না, আজকে দরদাম সহকারে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। যার যে পেয়ারটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে পেয়ারগুলো নিতে পারবেন, হ্যাঁ, এবং সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন। তো যাই হোক নাহিদ, আমরা কথা একদমই বাড়াবো না, চলো ভিডিওটা শুরু করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই,
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে। নাহিদ, জোড়া কি রানিং?
রানিং ভাই, রানিং পেয়ার, হ্যাঁ 100% ভাই।
ডিম বাচ্চা করছে? 110% ডিম বাচ্চা করানো ফুল রানিং স্ট্রেচার জোড়াটা।
জি
আচ্ছা, এটা হচ্ছে একটা হচ্ছে ব্ল্যাক চেক, এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি
এটা মাদি, আর এটা হচ্ছে নর।
নর।
এই পেয়ারটা ফুল রানিং। আজকের ভিডিওতে আজকে বেস্ট অফারে কত থাকবে পেয়ারটা? আজকে তারিখটা মনে আছে?
ভাই আজকে তারিখটা তো মনে আছে, আজকে প্রথম দিন।
আজকে কিন্তু বছরের প্রথম তারিখ, তাই না? সেই হিসাবে কিন্তু আজকে একটা ধামাকা অফারে ভিডিও হবে। এই পেয়ারটা কত পড়বে আজকে?
এই পেয়ারটা ভাই 8000 টাকা পড়বে ভাই।
8000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম থাকবে?
হ্যাঁ না ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে,
আলোচনা সাপেক্ষে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 100% ওকে পেয়ার, ডিম বাচ্চা করানো ফুল রানিং। যারা নিতে চান এই বিগ সাইজের জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য এই চমৎকার পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র 8000। তবে হ্যাঁ, একদম না, আপনারা কিছু আলোচনার মাধ্যমে কমিয়ে নিতে পারবেন এবং সারা বাংলায় ডেলিভারি এই চমৎকার পেয়ারটা ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে থাকবে এটা।
Grizzle colour, yes grizzle colour বন্ধুরা, আপনারা কিন্তু ব্ল্যাকের মধ্যে, হোয়াইটের মধ্যে এবং রেড এন্ড কালারের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
colour
অ্যাকচুয়ালি কিন্তু গ্রিজেল কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু পোড়ার খুবই কিন্তু কম। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, কালারগুলা মাশাল্লাহ খুবই চমৎকার, পুরো বডিতে গ্রিজেল। এই পেয়ারটা নাইট কেমন দাম পড়বে আজকে?
ভাই, এটা 10,000 টাকা পড়বে।
10,000 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
হ্যাঁ ভাই, চাওয়া দাম বলতে কিছু তবে আলোচনা করা যাবে।
আলাপ আলোচনা করা যাবে। চাওয়া দাম থাকবে 10,000 টাকা, তবে হ্যাঁ এটা আপনারা কি আলাপ আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
এক জোড়া লুটন কবুতর রয়েছে, ইন্ডিয়ান লুটন না এটা?
জি ভাই, ইন্ডিয়ান নতুন এটা।
ইন্ডিয়ান লুটন, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার আমার যেটা মনে হয় ওই যে পিছনে এটা হচ্ছে নর, আর ডানে যেটা আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
তো পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের মধ্যে মাশাল্লাহ ইন্ডিয়ান লুটন। এই পেয়ারটা ফুল রানিং। পেয়ারটার দাম কত পড়বে নাইট?
পেয়ারটা ভাই 2000 টাকা পড়বে ভাই।
2000 টাকা দাম পড়বে।
জি ভাই, এটার সাথে ভাই ইয়া ফ্যামিলি প্যাকেজ দেওয়া হবে ভাই।
কি ফ্যামিলি প্যাকেজ কি ফ্রি আছে নাকি?
হ্যাঁ, ফ্রি আছে ভাই।
ফ্রিটা দিয়ে দাও তো। এটা কি?
এটা বাচ্চা ভাই, এটা বেবি।
এটা বাচ্চা বেবি, কয় ফেদার হয়েছে এটা?
বেবি। এটা জিরো ফেদারের ভাই।
একদম জিরো ফেদার বেবি।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ইন্ডিয়ান লুটন জোড়াটা নিতে পারবেন আজকে অনলি 2000, মাত্র 2000 টাকার মধ্যে। তারপরেও এটা কিন্তু একটা বেবি রয়েছে, বেবিটা এই পেয়ারটা যারা নেবেন বেবিটা কিন্তু গিফট পেয়ে যাবেন।
জি,
এই বেবিটার সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকার মধ্যে।
2000 টাকা ভাই। এটা ক্যারিয়ার ভাই, ব্লু বারের ভিতরে।
ব্লোবার কালারের মধ্যে এদেরকে কেরিয়ার হুমা কবুতর বলা হয় না। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, 100% ভাই।
ডিম বাচ্চা করছে? 100% ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুল রানিং পেয়ার, ব্লোবার কালারের মধ্যে ক্যারিয়ার হুমা কবুতর। এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ঠোঁটগুলা এবং চোখগুলা। এই যে ডানাটা কি নর না, আর বামেরটা মাদি।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
এই চমৎকার পেয়ারটা আজকে কত টাকা প্রাইস পড়বে?
জি ভাই, আজকের জন্য নিলে ভাই এটা 4000 টাকা পড়বে ভাই।
4000 টাকা। এটা কি একদম না আলোচনা করা যাবে?
এটা ভাই একদম ভাই।
একদম থাকবে না, কোনো প্রকার এই পেয়ারটা বিষয়ে আলোচনা করা যাবে না।
জি জি,
যাদের লাগে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন। ডানেরটা নর দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি, ব্লোবার কালারের মধ্যে কেরিয়ার হুমা কবুতর আজকে নিতে পারেন পেয়ারটা মাত্র 4000 টাকার মধ্যে।
4000।
আরেক জোড়া কেরিয়ার হুমা কবুতর না, তবে এটা হচ্ছে আরেকটা কালার।
জি ভাই। হ্যাঁ,
আগেরটা দেখেছিলাম আমরা ব্লোবার কালার, এটা মোটামুটি একটা চকলেট বা ডান কালার যেটা বলে না কেন, এটাও কেরিয়ার হুমা কবুতর।
এটাও ক্যারিয়ার ভাই, এটাও রানিং পেয়ার ভাই।
আচ্ছা, যেটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
এই যে ডানেরটা কি ভাইয়া? বাটটা তো সেই লাগতেছে, এটা কি নর?
হ্যাঁ, ডানেরটা নর ভাই। হ্যাঁ,
মাশাল্লাহ। আর এটা কি মাদি?
এটা মাদি।
ডিম বাচ্চা করছে, ফুল রানিং না?
হ্যাঁ ভাই, ফুল রানিং পেয়ার
যারা নিতে চাইবে চমৎকার পেয়ারটা কেরিয়ার হুমা কবুতর জোড়াটা রানিং, তাদের জন্য পেয়ারটা কত পড়বে?
ভাই। পেয়ারটা পড়বে তো ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা। এটা কি ফিক্সড থাকবে নাকি আলোচনা করা যাবে?
হ্যাঁ, এটা ভাই ফিক্সড ভাই।
ফিক্সড প্রাইস না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কেরিয়ার হুমা কবুতর জোড়াটা ফুল রানিং ডান কালারের মধ্যে আজকে নিতে পারবেন 1 তারিখ বলে 2024 সালের ভিডিওতে মাত্র 4000 টাকা। এর আগে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখাইছি ব্লোবার কালারের মধ্যে কেরিয়ার হুমা কবুতর, সেটাও ছিল 4000 টাকা।
জি, ব্লু বার কালার ভাই।
যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য ধামাকা থাকবে 1000 টাকা ডিসকাউন্ট, দুই পেয়ার পড়বে মাত্র 7000 টাকা।
হ্যাঁ
হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁটের মধ্যে বড় বড় জুটিওয়ালা এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। নাহিদ, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ, সম্ভবত বামেরটা নর না, আর ওই ডানের পিছনেরটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বামেরটা নর, মাদি ভাই।
কত বড় জোড়াটা
এই পেয়ারটা আজকের জন্য নিলে ভাই শুধু 2000 টাকা পড়বে ভাই।
আজকের জন্য অনলি 2000, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এটা কি ফিক্স থাকবে নাকি আরো দামাদামি চলবে?
দামাদামি চলবে বলতে কিছু কম হবে ভাই।
কত টাকা কম হবে?
ভাই 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আজকে বোম্বাই জোড়াটা রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার কবুতর রয়েছে। এটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে স্প্যানিশ গরু গরু পুটার কবুতর।
জি,
নাহিদ, এটার কি অবস্থা?
এটা অবস্থা ভাই ভালো ভাই, ভালো ব্লাড লাইনের কবুতর ভাই, একদম রিনালা কবুতর।
রিঙ্গালা কবুতর, ইনপুটের কবুতর।
হ্যাঁ, ইম্পোর্টের কবুতর ভাই।
ডানেরটা কি নর, বামেরটা কি মাদি?
ডানেরটা নর, বামেরটা মাদি।
আলহামদুলিল্লাহ। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। তো আজকে স্পেশাল অফারে, হ্যাঁ, 24 সালের শুরু থেকে এই পেয়ারটা আজকে কেমন ডিসকাউন্ট থাকবে?
ডিম জি
কত টাকা?
ভাই, এটা চা দাম চাইতেছে ভাই 6,500 টাকা ভাই, যেটা আজকে হ্যাঁ 2024 সালের জন্য ভাই 1500 টাকা ডিসকাউন্ট দিব ভাই।
চা দাম 6500 টাকা। আজকে তাহলে কত থাকবে?
500।
4500।
হ্যাঁ হ্যাঁ জি,
তাহলে তো 2000 ডিসকাউন্ট হয়ে গেল। যাই হোক, ভুল করলেও এটাই রাইট, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে স্প্যানিশ গরু গরু পোটার। মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে, যার কালার রয়েছে বন্ধুরা চকো গ্রিজেল কালার, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এই পেয়ারটা কিন্তু ফুল রানিং এবং ইনপুটের কবুতর। আমি যদি একটু কালারটা দেখানোর চেষ্টা করি, আমার হাতেরটা হচ্ছে মাদি কবুতর, এখানে কিন্তু একটা সাইড একটু কালার কম আছে, আর এটা কিন্তু ফুললি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, যারা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে চান, আজকে দাম থাকবে মাত্র 5000 টাকা। তারপরে কিন্তু আজকে একদম না, একদমই বলা চলে। আজকে যেহেতু 1 তারিখ বছরের শুরু, এই কারণে শুধু এই পেয়ারটা 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 3000 টাকা। মাত্র 3000 টাকায় চকো গ্রিজেল কালারের মধ্যে বিউটি রানিং পেয়ারটা যারা নিতে চান তারা আজকে বাবু ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। পায়ের ফেদার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর আজকে কিন্তু বন্ধুরা এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটার দাম থাকবে মাত্র 2500 টাকা। আর বামেরটা হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি। তো আজকে নতুন বছর উপলক্ষে দাম থাকবে 2000 টাকা। না বন্ধুরা, যেহেতু আমার চ্যানেল, আজকে দাম থাকবে আরও কম, মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকা আজকে চমৎকার টহেল আওয়ারি জোড়াটা রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন। কার কাছ থেকে? বাবু ভাইয়ের কাছ থেকে, এবং সারা বাংলাদেশে ডেলিভারি এনি টাইম। এটা হচ্ছে মেঘপাই কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে ডানাটা দেখেন কি সাইজ, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। আর 3 পিস কবুতরকে মুখী নাইট, এটা কি অবস্থা?
একটা বেবি ভাই, ওটা বেবি ভাই।
বেবি কোনটা? ডানেরটা বেবি?
হ্যাঁ, ডানেরটা বেবি, ডানেরটা ডাকতেছে, মাঝখানেরটা বেবি ভাই।
ডানেরটা তো ডাকতেছে আমি দেখি কি নর। ও সরি, হ্যাঁ মেডেল পয়েন্টটা বেবি।
এই যে কোনারটা, এই যে হ্যাঁ বেবি,
আমার তো মনে হয় যে এটা বেবি নাকি।
হ্যাঁ এটা বেবি
ইয়েস, এটাই বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর ডানের এই জোড়া হচ্ছে রানিং পেয়ার। অ্যাকচুয়ালি বেবিটা এতই বড় হয়েছে বন্ধুরা, রানিং কোনটা বেবি কোনটা কিন্তু বোঝা যায় না, মানে বাবা মার মতো কিন্তু প্যারেন্ট জোড়াটার মতো বড় হয়ে গেছে। তো আজকে ধামাকা অফারে এই চমৎকার রানিং পেয়ারটা সহ বেবি সহকারে কত পড়বে?
ভাই। আজকে 2024 সালের উপলক্ষে ভাই আজকে 1500 টাকা চা দাম থাকতেছে ভাই, কিন্তু আজকের জন্য শুধু 1200 টাকা।
মাত্র 1200 টাকা বেবি সহকারে।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
বন্ধুরা খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া বন্ডিনেট কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন নটটা কিভাবে ডাকতেছে ডানে, তবে একটু মল্ডিং আছে। আর বামেটা দেখতে পাচ্ছেন মাদি কবুতর, মাদির ব্ল্যাকলেসটা কিন্তু বন্ধুরা দেখার মতো, একটু যদি দেখানোর চেষ্টা করি আমি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে বন্ধুরা দেখতে পাচ্ছেন গায়ে একটু ময়লা লেগে ফেলছে। তো এই চমৎকার পেয়ারটা আজকে থাকবে সুপার ডিসকাউন্ট অফারে। আজকে কত থাকতে পারে বন্ধুরা? আজকে 3500 টাকার কবুতর 500 টাকা লেস, না বন্ধুরা আরও কম আছে, 1000 টাকা আজকে লেস, মাত্র মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। কার কাছ থেকে? বাবু ভাইয়ের কাছ থেকে, এবং সারা বাংলায় ডেলিভারি। এই চমৎকার রানিং পেয়ারটা বনের জোড়াটা মাত্র 2500 টাকা। আলহামদুলিল্লাহ একদম মুরগি কিন্তু ফেল, জায়ান্ট হুমা কবুতর জোড়াটা রয়েছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই যে ডানে যেটা মাক্সি কালার দেখতে পাচ্ছেন, এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি ভাই,
এটা মাদি কবুতর, আর ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর।
নর।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে পেয়ারটার দাম পড়বে একদম সুপার ডিসকাউন্ট অফারে। আজকে 6000 টাকার কবুতর মাত্র মাত্র 3500 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি আলহামদুলিল্লাহ। আরেক জোড়া জায়ান্ট হোমা কবুতর রয়েছে, খুবই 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 চমৎকার আলহামদুলিল্লাহ। তবে আমি যেটা দেখতেছি একটা হচ্ছে ব্লোবার না এটা, আর একটা হচ্ছে গ্রেবার।
হ্যাঁ এটা ব্লোবার। হ্যাঁ গ্রেবার।
ব্লোবারটা কিন্তু বন্ধুরা গ্রেবার দাম একটু বেশি হয় আলহামদুলিল্লাহ। তো ব্লোবারটা কি নর আর গ্রেবারটা মাদি।
হ্যাঁ ব্লোবারটা নর ভাই, মাদি।
আমি একটা জিনিস খেয়াল করলাম, এই যে মাদিটা এটা না, মাদিটা একটু পাটা একটু বাঁকা আছে না, এই ব্রিডিং কোনো প্রবলেম আছে কিনা?
মাদি হালকা একটু ব্যাকা আছে। না ব্রিডিংয়ে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নাই,
ডিম বাচ্চা কোনো সমস্যা নাই না? যে পা বেজে গেছে এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ এই আস্তে আস্তে এই যে, হ্যাঁ ব্রিডিংয়ে কোনো সমস্যা নাই না, ব্রিডিং গ্যারান্টি আছে।
ব্রিডিংয়ে কোনো সমস্যা নেই। জি
ভাই চমৎকার পেয়ার আছে, কেমন দাম পড়বে?
ভাই এই পেয়ারটা ভাই তো 6000 টাকা দাম ভাই, আজকে শুধু পানির মতন দাম দিয়ে দিব ভাই। আজকে এই পেয়ারটা পড়বে ভাই শুধু 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখেন সুপার ডিসকাউন্ট অফার কাকে বলে আলহামদুলিল্লাহ। ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 2500 টাকা। অনলি 2500 টাকা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার জাইনোমা কবুতর জোড়াটা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই ডানেরটা নর বামেরটা মাদি ভাই।
ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ ভাই আজকে সুবর্ণ অফার ভাই, আজকে এই পেয়ারটা দাম একমাত্র একদম ভাই 1500 ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন দাম পড়বে আজকে? মাত্র 1500 টাকায় গ্রিজেল কবুতর জোড়া না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ
রানিং পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে ডানেরটা নর আলহামদুলিল্লাহ, বামেরটা মাদি, ফুল রানিং।
আর এবং হ্যাঁ ফুল রানিং কবুতর একদম ট্যাক্স সহ পাবেন কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা না, মাত্র 1500 টাকা।
জি 1500 টাকায়।
জোড়া শার্টিং না এটা?
জি ভাই শার্টিন ভাই, রানিং ভাই।
শার্টিং, এটা কি রানিং হয়েছে?
এটা হলো জি ভাই এই কালারটা ভাই পাওয়া যায় না ভাই।
ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি একদম রেয়ার কবুতর এগুলো।
খুবই রিয়ার না? আমি যেটা শার্টিংয়ের মধ্যে দেখি সেটা সবচেয়ে বেশি ব্লু কালার এবং ঝর্ণা কালার, আর কিছু আছে ব্ল্যাকলেস কালার।
জি ঝর্ণা কালার,
তো এটা কিন্তু খুবই কম বন্ধুরা, রিয়ার একটা কালার।
রেয়ার কালার।
আপনার শার্টিংয়ের মধ্যে যেটা আছে এটা গ্রেবার না, গ্রেবার, এটা রানিং পেয়ার না? কেমন দাম পড়ে জোড়াটা আজকে?
রানিং পেয়ার ভাই। ভাই আজকে সুবর্ণ অফার ভাই, আজকে যদি নেন মাত্র 1000 টাকা ভাই।
আজকে অনলি 1000 টাকা। বন্ধুরা কি আর কমো বন্ধুরা, সুপার ডিসকাউন্ট কাকে বলে 24 সাল উপলক্ষে দেখে নেন।
হ্যাঁ ভাই 1000 টাকা।
এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবে রিয়ার কালারের, রিয়ার কালেকশন, মাত্র 1000 টাকার মধ্যে রানিং শার্টিং গ্রেভার কালারের মধ্যে।
শোকিং এর ভাই 5 ফেদারাস।
বেবি কয় ফেদার আছে? 5 ফেদার, মোটামুটি বেবিও চলা যা বলা যায় না, মোটামুটি সেমি আডেল আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ অ্যাডাল্ট।
আচ্ছা, এটা কি নর্মালি হবে?
হ্যাঁ নর্মালি 100% ভাই।
একটা কিন্তু ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার রেড কালার।
জি
ইয়েলোটা কি হবে? নর হবে না মাদি হবে?
ইয়েলোটা ভাই নর ভাই।
নর হবে না, আর রেডটা মাদি হবে।
হ্যাঁ মাদি হবে
আচ্ছা, 5 ফেদার চলতেছে, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই। পিয়ারটার দাম আজকে শুধু একদম বলে দেবো ভাই, কোনো দামাদামি নেই।
কত কত পড়বে?
আজকে সুবর্ণ অফারে মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
বন্ধুরা সাইজ কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। 5 ফেদার হয়ে গেছে এবং নর্মাদি 80% শিওর দেওয়া যায়, যেহেতু বেবি কবুতর 5 ফেদার হয়েছে, সেমি আডেল। আজকে নিতে পারবেন মাত্র 2000 না, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
জি 2000। জায়ান্ট হোমা ভাই, পুরো ইম্পোর্টের ভাই, ব্ল্যাক চেকের এক জোড়া।
ব্ল্যাক চেক কালার মধ্যে ইনপুটের জায়ান্ট হুমা কবুতর।
হ্যাঁ জায়ান্ট হোমা ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছি ট্যাগ রয়েছে।
হ্যাঁ ট্যাক্স সহ পাবেন ভাই কবুতরে
হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ার কত বড় জোড়াটা আজকে?
ভাই। আজকে সুবর্ণ অফারে ভাই যদি বলি দাম চাই যদি ভাই তাহলে 6500 ভাই।
আজকে পড়বে 6500 টাকা।
হ্যাঁ আর ডিসকাউন্ট অফারে ভাই মাত্র 4000 টাকা ভাই।
ডিসকাউন্ট অফার আছে নাকি আজকে? মাত্র 4000 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলা জায়ান্ট হোমা কবুতর, ব্ল্যাক চেক কালার ইনপুটের কবুতর। আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 4000 টাকা না।
4000 টাকা ভাই।
চমৎকারের মধ্যে আরেক জোড়া জায়ান্ট হোমা কবুতর দেখতেছি না আমরা।
হ্যাঁ জায়ান্ট হোমা ভাই।
আচ্ছা আচ্ছা, সম্ভবত এই যে ডানেরটা মাদি না, বামেরটা নর।
হ্যাঁ ডানেরটা মাদি,
এই চমৎকার পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে তাই না?
রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই একদম ট্যাক্স সহ পাবেন ভাই, একদম রেয়ার কালেকশন ভাই সব।
আচ্ছা আচ্ছা, রিয়ার কালেকশন রেড এন্ড কালারের মধ্যে জায়ান্ট হোমা রানিং পেয়ার।
হ্যাঁ জি
আজকে জোড়াটার দাম কেমন তো পড়বে?
ভাই 5000 টাকা তো ভাই কবুতর একটা পেয়ার ভাই। আজকে যে সুবর্ণ অফারের জন্য ভাই 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা।
মাত্র 4000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার রেড এন্ড কালারের মধ্যে জায়ান্ট হোমা কবুতর রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
জি হ্যাঁ রানিং পেয়ার।
আজকে কিন্তু বন্ধুরা বাবু ভাইয়ের লব থেকে মানে কিছু বিশেষ পেয়ার বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতর, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যারা এই চমৎকার পেয়ারগুলো অ্যাকচুয়ালি খুঁজে থাকেন পান না অনেক জায়গায়, যদিও পান ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ারগুলো অতটা পান না, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পেয়ারটা থাকবে ধামাকা চমকে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এই সামনেরটা হচ্ছে এই যেটা হাড়ি দিকের মাদি, আর এই যেটা হচ্ছে নরকবুতর।
হ্যাঁ এটা মাদি
আর আমি যদি একটু কোয়ালিটি দেখাই বন্ধুরা, দেখেন কোয়ালিটি, হ্যাঁ বাবুবার কালেকশনগুলো দেখেন কত চমৎকার, পা একদম ছোট আর মাথাগুলো দেখতেই পাচ্ছেন। তো চমৎকার পেয়ারা ফুল রানিং না, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাই।
যারা নিতে চান এই পেয়ারটা আলাপ আলোচনা দাম থাকবে না, আলাপ আলোচনা করবেন বাবুর সাথে কথাবার্তা বলে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ আলোচনা।
তবে হ্যাঁ, দাম কিন্তু বাজার থেকে কম থাকবে ইনশাল্লাহ, এটা একদম সীমিত প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন।
বোল্ডার শোকিং ভাই, একদম ইম্পর্টেন্ট কবুতর ভাই, রিং সহ পাবেন কবুতর এখানে ভাই।
ইনপুটের কবুতর আপনার বোল্ডার শোকিং না, একটা হচ্ছে ব্ল্যাক চেক, একটা হচ্ছে রেড চেক।
জি বোল্ডার শোকিং।
তো রেড চেকটা কি নর না মাদি?
রেড চেক, রেড চেকটা মাদি ভাই, আর ব্ল্যাক চেকটা নর।
আর ব্ল্যাক চেক এটা হচ্ছে নর। আচ্ছা, ডিম বাচ্চা কি নিজেরাই করতে পারে?
হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চারা নিজেরা করে নিজেরাই ফুটায় ভাই।
আচ্ছা, বড় সাইজের কবুতর, এই কারণে জিজ্ঞাসা করলাম যে পোস্টারিং কবুতর লাগে কিনা।
হ্যাঁ না ফস্টার করাই না, করার
পোস্টার করালে ভালো হয়, যেহেতু বড় সাইজের কবুতর, তাছাড়া এরা নিজেরা ডিম বাচ্চা করতে পারে। যাই হোক, এটা কেমন দাম পড়বে?
ভাই পেয়ারটা ধামাকা অফারে বলে আজকে কোনো দামাদামি না, একদম ৫,০০০ টাকা ভাই।
একদম পড়বে মাত্র ৫,০০০ টাকা পেয়ারটা।
৫,০০০ টাকা।
বন্ধুরা পেয়ারটা দেখে রাখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বোল্ডারের মধ্যে বোল্ডার, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
জি। হ্যাঁ ভাই পুরো।
আজকে আইনপুটের কবুতর মাত্র ৫,০০০ টাকা নিতে পারছে। লুডুসগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি জুম করে, দেখতে পাচ্ছেন আড়াই পেঁয়াজের ফিল ব্যাক কাকে বলে। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করছে।
ডানাটা কি মাদি না? যেটা হাড়িতে উঠলো এটা মাদি, আর নিচেরটা নর।
জি
আচ্ছা, এটা চমৎকার রানিং পেয়ার কেমন দাম পড়বে?
ভাই, এটা চাওয়া দাম ভাই ৪,০০০ টাকা ভাই।
চাওয়া দাম ৪,০০০ টাকা, সেলের দাম কত?
আর আজকের জন্য বলে, আজকে সেলের দাম আছে, আজকে ধামাকা অফার পাবেন ভাই, তাহলে এটা ধামাকা অফারের জন্য ভাই একদম ৩,০০০ টাকা ভাই।
আজকে পড়বে ধামাকা অফারে মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ ৩,০০০।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা এবং লুডুসগুলা ফুল রানিং, আড়াই পেঁয়াজের ফিলব্যাক।
হ্যাঁ আড়াই পেঁচে। হ্যাঁ
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ৩,০০০ না, মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০।
ইংলিশ টাম্পেটার না, এটা ইংলিশ টাম্পেটার কবুতর।
হ্যাঁ ইংলিশ টাম্পেটার ভাই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি এটা ডিম বাচ্চা করছে বলতে, হ্যাঁ বামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা বামেরটা কি নর না ডানেরটা মাদি? আচ্ছা, আজকে ধামাকা অফারে চমকের মধ্যে চমক, এই চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
চমৎকার পেয়ারটা ভাই চাওয়ার দাম তো থাকে ৮,০০০ টাকা ভাই, আজকে যদি নেয় ধামাকা অফারে ভাই
মানে রেগুলার প্রাইস এই পেয়ারটা হচ্ছে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আজকে স্পেশাল ডে হিসাবে স্পেশাল অফারে থাকবে মাত্র ৫,০০০ টাকা।
ভাই ৫,০০০ টাকা ভাই। হ্যাঁ ৫,০০০ টাকা একদম ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এইসব কবুতর ভাই পাওয়া যায় না, রেয়ার কালেকশন ভাই এগুলো।
যাই হোক, ইংলিশ টাম্পেটার বন্ধুরা জোড়াটা আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা অনলি ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা রয়েছে। অ্যাকচুয়ালি যারা গ্রিজেল লাভার রয়েছে, গ্রিজেল কবুতর প্রতিনিয়ত খুঁজে বেড়ান পান কিন্তু কিনেন না, তাদের জন্য কিন্তু অ্যাকুরেট খুবই চমৎকার একটা পেয়ার দেখাবো। ডানেরটা নর না, বামেরটা মাদি, রানিং হইছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডানেরটা না, বামেরটা রানিং বলতে হ্যাঁ ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা, এই চমৎকার পেয়ার আছে, কত পড়বে? একটু ছোটো করে ভাই, ছোটো করে দাম দিব আজকে।
ছোটো করে বলে ভাই যান ২৮০০ টাকা ভাই।
কত? ১৮০০ টাকা। আর একটু কম টম আছে, করা যায়?
হ্যাঁ যান আরো ১০০ কম ভাই, ১৭০০।
আর ১০০ কম, ১৭০০। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, গ্রিজেল চূড়াটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ১৭০০ টাকা। চোখগুলো দেখেন বন্ধুরা, সেম টু সেম কালার রয়েছে, সেম টু সেম। এই চমৎকার গ্রিজেল রানিং পেয়ারটা আজকে মাত্র ১৭০০ টাকা। ব্ল্যাক কালার ড্যানিশ, তিন পট্টি লাল গোয়া না, এটা কি রানিং হয়েছে?
একদম ৩ পট্টি লাল গিয়ারের। হ্যাঁ রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটার দাম আজকে ধামাকা অফারে ভাই চাইতেছি তো ৩,০০০ টাকা ভাই, আজকে ধামাকা অফারে মাত্র ২,০০০ টাকা।
মাত্র ২০০০।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই
ঠিক হয় হাসানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই দিকটা জুম করে দেখাই, রানিং পেয়ার। হ্যাঁ, তিন পট্টি লাল gear, black diamond, black colour Danish running pair. আজকে দামাক অফারে মাত্র কত?
২,০০০।
২০০০ টাকা, মাত্র ২০০০। এটা হচ্ছে ব্ল্যাক মেক পাই বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন একদম সীমিত দামে। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও করা দেখে একটু লাফালাফি বেশি করতেছে। তো ডানেরটা নর, বামেরটা মাদি, জোড়া কত পড়বে?
ডানেরটা না মাদি ভাই। এটা তো সবসময় মার্কেট থেকে ২২০০ টাকা, আজকে ধামাকা অফারের জন্য ভাই মাত্র ১,০০০ টাকা ভাই।
কি কয়, মাত্র ১০০০ টাকায় বন্ধুরা ব্ল্যাক কালার মেক পাই, তারপরে ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই।
দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা নিতে আগ্রহী মাত্র ১০০০ টাকায় নিতে পারবেন আজকে ধামাকা অফার। এগুলো তো বন্ধুরা কবুতর না, কবুতরের বাগান।
হ্যাঁ
কি কবুতর লাগবে আপনাদের? তবে কিন্তু রানিং না বন্ধুরা, সবগুলো হচ্ছে বেবি কবুতর।
সব বেবি।
এখানে যদি আমি একটু মানে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি শার্টিং ব্লো আর শার্টিং কবুতরের বেবি, ওই পিছনেটা রেড কালার ড্যানিশ কবুতরের বেবি।
এটা শার্টিন গ্লোবাল শার্টিন ড্যানিশ
এখানে কিন্তু আরও বিভিন্ন বিউটি কবুতরের বেবি রয়েছে, আর বিভিন্ন ড্যানিশ কবুতরের বেবি রয়েছে, কুকা কবুতরের বাচ্চা আছে।
ড্যানিশ আছে, ককার বাচ্চা আছে।
বন্ধুরা যারা নিতে চান, এখানে কিন্তু টোটালে 1 2 3 4 10 পিস বেবি রয়েছে, সবগুলো হচ্ছে জিরো ফেদারের বেবি। নাহিদ, আজকে কি দাপা সুপার ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ভাই।
হ্যাঁ, নমস্কার করো, কত থাকবে পেয়ারগুলা?
10 পিস কবুতর ৫,০০০ টাকা পড়বে ভাই।
মাত্র 5000 পিস করলে কত হতো?
হ্যাঁ ভাই ৫,০০০।
500 টাকা করে।
হ্যাঁ ৫০০ টাকা করে পড়বে।
বন্ধুরা দেখেন এখানে কোনটা নেবেন, 10 পিস কবুতর রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, সবগুলো জিরো ফেদারের বেবি। 10 পিস বেবি আজকে নিতে পারেন মাত্র 5000 টাকায়, মাত্র মাত্র 500 টাকা পিস।
৫০০ টাকা পিস ভাই প্রতি 10 পিস।
কবুতরগুলো পড়তেছে, যাদের লাগে সবগুলো কিন্তু প্যাকেজ। বন্ধুরা কেউ চাইয়া লজ্জা দিবেন না, সিঙ্গেল সিঙ্গেল যারা নেবেন প্যাকেজ সহকারে নিতে হবে। দাম পড়বে মাত্র 5000 টাকা, 10 পিস ফেন্সি কবুতর বেবি।